করে কোনো সহযোগিতা করে নাই।
যাক, কালকে যে ঘটনাটা হয়েছে আপনাদের সাথে যে বলো।
এরপরে স্যার মেম্বারের কাছে যত আতফাই ধরি, মেম্বারও এই আমার নৌকা ডাকাতি বিচার করলো না। না করার কারণে আমার বাগিচি আমি 3000 টাকা দাদন দিছি। বাগিচি মালপত্র, নিজের পাতাপত্র, কম্বল এগুলা হয় না দেখে আমার টাকা 3000 বাগিচি মার দিছে। আমি মেম্বারের কাছে বলছি, মেম্বারে এখন আমার কোনো রায় দেয় না। না আমি থানায় যেয়ে ইজাহার দিছি। এখন আমার পুলিশ আয়া খবির দরগা আয়া সিরাজ মোল্লারে আসামি ধরছে। ধরার পরে আমার ফসা করে নিল যে দেখেন আমি সহকারে দিকে একটা বাইঙ্গে দিয়ে যাই, এমনি করে একটা সালিশি করে দিয়ে যাই, আপনি কোনো দিন আর ওরা এই সমস্ত কাম না করে আমি মিলেমিশে এমনি করে দিয়ে যাই। আমি কিছু না যে না স্যার আমার এত অত্যাচার করে আমি এটা মানি না। পরে সালাম বেহবারি যে খবির দরগায় ফোন করে আনাইছে মতো সালাম বেহবারি কইতে আছে যে আমি তো মামা, তুই আমার চিনিস না, আমি এটার ফয়সালা দিই। তাহলে আমি সিরাজ মোল্লারে রাখিয়ে দে, আমি শনিবার দিন 10টায় তোকে ফয়সালা করব। ফয়সালায় তোর ভাই মাহমুদ আলী সিকদার, তোর চাচা মাহমুদ আলী সিকদার, সালাউদ্দিন সিকদার, ওরা তিনজন থাকবো, আমি থাও, আর এলাকায় যারা তোর সাক্ষী সীমার আছে সেগুলো হাজির করে। সকালবেলা আমি আজ শুক্রবার দিন যাই তাড়াতাড়ি সবার দাওয়াত দিছি যে আপনারা যারা যা দেখছেন তা কইবেন। পরবর্তী বা দাওয়াত দেওয়ার পরে বাড়িতে এলাম, দুগা ভাত খামো, ভাত খাওয়াসলে হবে পানি খাওয়া ধরছে। এর মধ্যে চৌকিদার আয়া আমার হাতের তো নেই মাইনুদ্দিন চৌকিদারে বাড়িটা ধরে মানা মারছে, ভাত খেয়ে আবার অর্ডার নাই, তুই তাড়াতাড়ি আট মারা নিজে তোরকে ছাড়িয়ে দিবে, আট তোর স্যার মানে যাইতে গেছে। আমি কেছি যে না একটু অপেক্ষা করেন, আমার আসাম মাহমুদ আলী সিকদারের লোক আমি একটু কথা কই, আমার ভাইদের লোক একটু কথা কই, আমার ফোনটা নিয়ে বুঝিয়েছে আমার দেয়নি কথা কইতে। আমি এতবারে হাত পা ধরলাম যে দেখেন আমি চুরিও করি নাই, ডাকাতিও করি নাই, আমি নিজে আর্সেনা লিগা থানায় ইজাহার দিছি, আপনারা পাঁচজনের সালিশি যা করেন আমি তাই মানে। আমার শনিবারে 10টায় সালাম ব্যাপারী কইছে সালিশ করবো আমি, দরকার আমি সালাম ব্যাপারীর সাথে একটু কথা কই, হেও দেয় নাই, আমার 1 মিনিট টাইমও দেওয়া হইব না। আমার টান দিয়া গাড়িতে আমার স্বামীরে আর আমারে নিয়ে গেছে চেয়ারম্যানের ঘরের সামনে দরজায় যে দাঁড়ানোর সাথে সাথে চেয়ারম্যান অলি চেয়ারম্যান, অলি চেয়ারম্যানের বাপ নজির চেয়ারম্যান, ওরা দোনো বাপ পুতে আমাকে সৈদার দুইজনে ধরে রাখছে। ওরা আমাকে গরু বসির মতো হালিয়া সাইড দা পিড়েছে, পিড়ে আর কয় তোর বাপ খবরিয়া আইছে, তোর কাছে মামলা দিছত না, খবরিয়ারে লইয়া।
তোর বাপ নিজাম সিদ্ধার আছে না, নিজাম কমিশনার লিয়ে কমিশনার মারে সুদিন টাইম আছে, ওই তো হিদ্দার সুদিন টাইম আছে, শালি জি শালি। নজির চেয়ারম্যান কয় তোরে 1.25 কেজি বোম্বাই মরিচ দিম শালি জি শালি। এখন তোরে কি তোরে এখন ফিরে এখন কস তোর বাবা করে 4 ধাপ ফিরেছি। খলিল ফাদা যে কইতে আছে এডিয়ে এই এডিরে বান্যা কি ফিরেছেন, এডির তো ব্যস্ত হয় না, আরো 2 ধাপ ফিরান। এই ধরনের কাহিনী করছে আমাদের লগে। আমরা এখন আমরা গেছিলাম, আমরা অসুস্থ হাসপাতাল গেছি, সাহায্য নিতাম, হাসপাতাল ভর্তি হবো। অলি চেয়ারম্যান আমাদের হাসপাতালের সাহায্য নিতে দেয়নি।
আপনাদেরকে হাসপাতাল থেকে ঠেকাইছে কি? হাসপাতাল ভর্তি হয় না কেন?
হাসপাতাল তো ঠেকাইছে অলি করিমে, অলি করিমের দিয়ে আমাকে ঠেকাইছে।
অলি করিম নজির চেয়ারম্যান কি হয়?
নজির চেয়ারম্যানের কি হয় তা আমি জানি না।
এমনি কি ড্রাইভার, গাড়ির ড্রাইভার আগে ছিল না?
গাড়ির ড্রাইভার আগে ছিল।
তারপর আমরা থানা থেকে হাসপাতাল থেকে কোথায় গেছেন?
হাসপাতাল থেকে যারা আমরা একটু অনুমতি নিয়েছি, আমরা একটু ওসির সাথে একটু দেখা করিয়া দেখিয়ে যাবো, আমাকে দেখাইতে দেয় নাই। আমরা পরে আবার পিছন দিয়া খুব শাখায়াত দরগায় নিজাম কমিশনার শাখায়াত দরগার কাছে আবৃত্ত করছে, আমার রোগীগুলো একটু চান। আমরা শাখায়াত দরগার কাছে গেছি, হ্যাঁ আমি ঘুরে ফিরে বেহুশ হয়ে গেছি, আমার কোন পর্যন্ত নিচে আমি জানি না।
লগে মানুষ আছে।
মানুষ আছে হাসপাতাল, বাংলা বাজার ডায়াবেটিস সেন্টার আমাকে ভর্তি করে চিকিৎসা করছে।
আচ্ছা ঠিক আছে।